তাপমাত্রা কমানোর কমার জন্য বৃষ্টির বৃষ্টির সালাদ আছে এই সালাত আমরা ইনশাল্লাহ যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাত সালাদ না তারাও মাঠে আসবেন না যারা জুল করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান্নামে চলে যাবে এই সালাদ পড়তে আসলে আপনারা সিরা ফারা জামা গাই দিয়ে আসবেন সাধারণ জামা গাই দিয়ে আসবেন যারা ফজর পড়েন না জোহর পরেন না এই ধরনের লোক আসবেন না মসজিদে মাঠে আসবেন না দুই যারা সুদ খান তারাও আসবেন না বোঝাতে পারছি আপনাদেরকে যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাদ পাশক্ত পড়েন না তারাও মাঠে আসবেন না যারা জুল করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের দোয়া আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান নামে চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে সাহাবাই ইকরাম বলছে আল্লাহ নবী এত অবস্থা খারাপ যে গাছপালা মরে যাচ্ছে পশু পাখি মরে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না আপনি দোয়া করেন নবী সাল্লা সাল্লাম মেম্বারে উঠেই মিমবারে তিনি জমার দিনে দোয়া করলেন হাত তুলে এবং এই অবস্থায় তার বুকের সুব্রতা পর্যন্ত বগলের সুব্রতা পর্যন্ত দেখা গেছে এস্তেস্কার সালাতের পরে খোদবা খোদবার পরে হাত তুলে দোয়া করতে হয় ওখানে বিধান আছে হাত তুলে দোয়া করা যায় সতেরো জায়গায় তন মধ্যে একটা হলো বৃষ্টির সালাত পড়লে বৃষ্টির সালাতের পরে খোদবার পরে দুই হাত তুলে দোয়া করা যায় আর ওই সময় তাও হাত এভাবে নয় এভাবে দোয়া করতে হয় আর রসুল সাল্লা সাল্লাম মসজিদে মিম্বারে জমার দিনে তিনি দোয়া করেছিলেন বৃষ্টির সালাতের জন্যে তিনি তখন হাত উঁচু উঁচু করেছিলেন এভাবে সাহাবিরা বলছেন যে আমরা তার বগলের সভ্যতা পর্যন্ত দেখেছি আল্লাহ রসুল হাত তোলার পরে বৃষ্টি পড়তে শুরু করলেন পুরা এক সপ্তাহ মাঠ ঘাট বৃষ্টিতে লোক ঘর থেকে বের হতে পারছে না এসে বললেন আল্লাহর নবী এমন দোয়া করলেন আর এমন বৃষ্টি শুরু হলো আপনি দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয় রসুল সাল্লাহ সাল্লাম দোয়া করলেন বৃষ্টি বন্ধ হয়ে গেল সম্মানিত উপস্থিতি আমরা পাপের কারণে জানে যেন আমরা কী না হই হালাক না হয়ে যাই আল্লাহ তাবরকালা আমাদের পাপ থেকে মুক্ত করুন আমিন আকুলিহাজ আস্তালী ওলাকুম আলী সাইল মুসলমিন ফস্তক ফিরোহো হুয়াল গফর রহিম